আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন সবাই। আজকে এক হাজার টাকা ডিপোজিট করেছি। আজকে এক হাজার টাকা ডিপোজিট করার মেইন কারণ হচ্ছে অনেকেরই ইচ্ছা জানার যে ভাই আমরা যদি এক হাজার টাকা ইনভেস্ট করি তাহলে কি পারবো প্রত্যেক দিন তিন হাজার টাকা পর্যন্ত যাওয়ার জন্য? আমাদের দুই হাজার টাকা কি এভরিডে প্রফিট মার্জিন বের করতে পারবো? এটা কি আসলে সম্ভব হবে? তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো কতটুকু সম্ভব বা লস হয়ে যাবে কিনা, বা কোন ওয়েতে খেললে, কোন রুলসে খেললে আপনি এটা করতে পারবেন, তাই দেখাবো আজকের এই ভিডিওটাতে। সেক্ষেত্রে এই ভিডিওটা না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভাই অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতেও পারবেন। তো পঞ্চাশ টাকার স্ট্রাইক দিলাম একটা, আর এরকম অ্যামাউন্ট নিয়ে আসলে বড় অ্যামাউন্ট ধরার প্রথমে ভুলটা করবেন না। দেখছেন পঞ্চাশ টাকার ধরার সাথে সাথেই রকেটটা কিন্তু প্রায় টেন এক্সের মতো চলে আসতেছে। ওকে, প্রায় টেন এক্স পার হয়ে গেল। ওকে, বারো গুণে গিয়া আমি এটাকে টেক উইন করার সাথে সাথে ব্যালেন্সটা নেট স্লো থাকার কারণে পাইলাম না, মানে একটা দুর্ভাগ্য ছিল এটা আমার। নেটটা দেখতে পারেন আজকে একটু স্লো দেখাচ্ছে। তো যাই হোক, নেট স্লো থাকার কারণটা আমি বুঝতেছি না কেন। ডাটা কানেকশন চালানোর ফলে নেট স্লো হওয়ার সম্ভাবনাটা অনেকটা বেশি থাকে। আপনি ডাটা যদি চালান একটা খেলার ভিতরে আপনি ওয়াইফাই ইউজ করতে পারেন যদি আপনার ওয়াইফাই স্পিডটা ভালো হয়। এই গেমসগুলো যখন খেলবেন মাস্ট বি আপনার ইন্টারনেটটা যাতে ভালো থাকে এমন কোনো ইন্টারনেট ব্যবহার করবেন। আপনি যদি এমবি কিনে খেলেন তাহলে অবশ্যই ভালো কোনো সিমের এমবি কিনবেন বা ভালো কোনো সিম ইউজ করবেন যেগুলো আপনার এলাকার আশেপাশে টাওয়ার রয়েছে। কেননা ভাই এই গেমসগুলোতে অনেকটা রিস্ক থাকে উঠানো এবং ধরা নিয়ে। আপনি ধরবেন, নেট স্লো থাকার কারণে দেখবেন ধরতে পারতেছেন না, এবং সেই শটটাই দেখবেন যে পরবর্তীতে গিয়ে বিশাল আকারের শটে গেছে। এই যে আমার সাথে একটু আগে একটা ঘটনা ঘটলো, পাঁচশো টাকার শটটা বারো পর্যন্ত, সরি পঞ্চাশ টাকার শটটা বারো পর্যন্ত চলে গেছে, বাট উঠাইতেই পারলাম না। এটা হচ্ছে ভাই একটা ব্যর্থতা বা নেট স্লো থাকার একটা সমস্যা। আমার যদি নেট স্লো না থাকতো তাহলে কিন্তু আমার সেটা উঠে গিয়েছিল, যেটা আপনারা দেখতে পেরেছেন। তো যাই হোক, এবার পাঁচশো টাকার একটা স্ট্রাইক দিলাম। দেখছেন আপনি প্রফিট যেটা বের করবেন সেই টোটাল অ্যামাউন্টটা ধরবেন, দেখবেন দুয়ে যদি দিতে পারেন বারোশো টাকা উইন অলমোস্ট কমপ্লিট। তা আমি যদি প্রত্যেক দিন এক হাজার টাকা ইনভেস্ট করি, বারোশো টাকা ইনকাম করতে পারি, মান্থ শেষে দেখা যাবে ছত্রিশ হাজার টাকা। তো বলা যায় তিরিশ হাজার টাকা আমার মিনিমাম থাকতেছে পার মান্থ আমার এক হাজার টাকা ব্যবহার করে। আমি আপনার একটা কথা বলি যেটা আপনি হয়তো অনেকবার রিয়েলাইজ করেছেন, যারা বেকার আছেন কোনো কাজ কাম করতে পারতেছেন না, অনেক ক্ষেত্রে দেখবেন আপনাদের জন্য এলাকার আশেপাশে কোনো চাকরির বা কাজের অফার আসে, রাজমিস্ত্রি, কাঠ মিস্ত্রি বা এমনি এলাকার আশেপাশে যদি কোনো প্রজেক্ট থাকে, বড়সড় কোনো মেগা প্রজেক্ট থাকে, সেখানে ওয়ার্কার লাগে। সেখানে কাজ করতে গেলে ম্যানেজারের সাথে কথা বলতে গেলে দেখবেন যে আপনার কাছে বলবে এক হাজার বা দুই হাজার টাকা লাগবে, এমনকি দশ হাজার টাকা চেয়ে বসতে পারে। আপনি দশ হাজার টাকা দিবেন, আমরা আপনাকে কাজ দিব এবং আপনি পনেরো হাজার টাকা করে বেতন পাবেন বা বিশ হাজার টাকা করে বেতন পাবেন। দুই মাস তিন মাস চুক্তিবদ্ধ হয়ে কাজ করতে হয়। তো এর ক্ষেত্রে দেখা যায় আপনার কম হলেও পাঁচ হাজার টাকা তারা চার্জ করে আপনার থেকে। আপনি মাসে কত কামাতে পারতেছেন পাঁচ হাজার টাকা দিয়ে? বিশ হাজার টাকা, তাও সারাদিন খুব কষ্ট মষ্ট করে। সেই দিক থেকে দাঁড়িয়ে এক হাজার টাকা ইনভেস্ট করে আমি যেমন এখান থেকে ইনকাম করতে পারতেছি, এটা কিন্তু খুবই সহজ ভাই। তো যাই হোক, এরকম উইন করার মেইন সিক্রেটটা হচ্ছে ভাই কোম্পানির অথরাইজ প্রোমো কোড ইউজ করা এবং ভিআইপি প্রোমো কোডগুলো ইউজ করলে আপনার অ্যাকাউন্টে বড় বড় শর্টগুলো খুব সহজে নেওয়া যায়। আরেকটা বিষয় হচ্ছে বড় উইনগুলা আপনি যেমন নিতে পারবেন, লো ব্যালেন্স থেকেও ঠিক একই পরিমাণ ভালো উইনগুলা খুব সহজেই নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। কেননা অনেকে দেখা যায় যে তাড়াহুড়া করি, তাড়াহুড়া করার ফলে লস চলে যায়। ভাই এখানে খেলতে আসলে তাড়াহুড়াটা যদি আপনি বন্ধ করতে পারেন এবং একটুখানি রিল্যাক্স হয়ে খেলতে পারেন, তাহলে অফকোর্স আপনি এখান থেকে ভালো পরিমাণে একটা উইন করতে পারবেন। তো এর জন্য আপনারা যারা এখন পর্যন্ত বিবি সিক্সকে ইউজ করেন নাই, এই বিবি সিক্সকে ব্যবহার করেন এবং নতুন একটা অ্যাকাউন্ট করে ফেলেন। আপনি যদি এই প্রোমো কোডটা ব্যবহার করে নতুন একটা অ্যাকাউন্ট খুলেন, তাহলে ফার্স্ট যেই ডিপি করবেন সেই ডিপিতে একশো পার্সেন্ট welcome bonus পাবেন। তার পাশাপাশি ডিপি উইথড্র নিয়ে কখনোই কোনো প্রকারের সমস্যায় পড়তে হবে না। স্পেশাল প্রোমো কোড হওয়ায় কোম্পানির ইভেন্টসগুলোতে জয়েন হতে পারবেন, সেখান থেকে আপনি ফ্রি বোনাস নিতে পারবেন, ফ্রি বেটও নিতে পারবেন। তো সেখান থেকে একটা এক্সট্রা ইনকাম আপনার আসতেছে। তো যারা এখন পর্যন্ত মেগাপারিতে অ্যাকাউন্ট করেন নাই, বিবি সিক্সকে দিয়ে মেগাপারিতে অ্যাকাউন্ট করে ফেলেন। অনেকেই বলতে পারেন ভাই বিবি সিক্সকে ব্যবহার করে কি মেগাপারি বাদে অন্য কোনো সাইটে খেলা যাবে না? হ্যাঁ ভাই, অবশ্যই খেলতে পারবেন। আপনি চাইলে one X bet, mail bet, line bet, Megapari এই সবগুলো সাইটের জন্য বিবি সিক্সকে একটি সেম প্রোমো কোড, সো কোনো সমস্যা হচ্ছে না। আপনার যেই সাইটে মনে চায় সেই সাইটে অ্যাকাউন্ট করে খেলেন। তো ভাই পাঁচশো টাকায় চলে আসছি, এবার বড় একটা রিস্ক নিলাম চারশো টাকা দিয়া। ওকে, চারশো টাকার শর্টটা মেইনলি বড় অ্যামাউন্টে যাচ্ছে। আমি বলছি ভাই এটা সম্ভব, বুঝছেন? অলরেডি ছাব্বিশশো টাকা কমপ্লিট করে দিলাম, একেবারে ছাব্বিশশো টাকায় চলে আসলাম। তার মানে অলরেডি আমার ষোলোশো টাকা ইনকাম হয়ে গেল। ভাই এখানে লো ব্যালেন্স নিয়ে ইনকাম করাটা তেমন কোনো বড় ব্যাপার না বা অসম্ভব কোনো কিছুই না, এটা খুবই সহজ। বর্তমান সময় খুবই সহজভাবে এরকম বড় উইনগুলো আপনি করতে পারবেন চাইলেই। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে, মাস্ট বি তাড়াহুড়া করা যাবে না।
ওকে ভাই, দুই হাজার চব্বিশ সাল ছিল, হ্যাঁ ওকে, এখন তেত্রিশশো দুইয়ে চলে আসছে, দেখছেন তেত্রিশশো টাকা কিন্তু উইনিংস হয়ে গেল, মানে অলমোস্ট তেইশশো টাকা উইন করে ফেলছি ভাই। তো বললাম তো রকেট গেমস বর্তমানে আপনারা যারা মেগাপারিতে খেলবেন এই সময়টাতে প্রচুর পরিমাণে উইন করতে পারতেছি। তো সেক্ষেত্রে ভাই আপনি রেগুলার দুই গুণ, তিন গুণ, চার গুণ পর্যন্ত মিনিমাম উইন করতে পারবেন, যেটা আপনার মান্থলি ইনকামকে অনেকটাই বৃদ্ধি করবে। এটা আপনি একটা পার্ট টাইম কাজ হিসাবে মনে করতে পারেন। আর যারা খেলবেন তারা খেলেন, আমি কাউকে এখানে জোর করবো না ভাই, যাদের ইচ্ছা আছে তারা খেলতে পারেন, কারণ এখানে লাভও আছে লসও আছে, দুইটা ব্যাপারই দেখতে হবে। তো বিবি সিক্স কে দিয়ে অ্যাকাউন্ট করে ফেলেন, আমার মতো ভালো আয় করতে শুরু করেন যাদের ইচ্ছা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।